আজকে আমি যে কথাগুলো একটা অমুসলিম দেশে বসে বলতে পারছি, যাদের প্রধান মিত্রশক্তি ইসরায়েল, কিন্তু এই কথাগুলি আজকে আমাদের আরব রাষ্ট্রে বসবাসকারী কোনো ভাই, তিনি সেই দেশের নাগরিক হন আর প্রবাসী হন, তিনি যদি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বলেন আর ভিডিওগুলো যদি ভাইরাল হয়, আপনাকে জেলে যেতে হবে। বিষয়টা বড়ই মর্মান্তিক। নতুন একটা ইতিহাস তৈরি হতে যাচ্ছে, আর এই ইতিহাসের খাতায় যে মহাপরিকল্পনা, সেটার মধ্যে একটা সাইন করে দিয়েছে কাতার, সৌদি, মিশর, বাহরাইন সহ বাকি রাষ্ট্রগুলো। নীরবতা সম্মতির লক্ষণ। দর্শক, দীর্ঘদিন যাবৎ যে যুদ্ধবিরতির আলোচনা চলছিল মার্কিন যুক্তরাষ্ট্র এবং মিশর কাতারের মধ্যস্থতায়, ফাইনালি অনেকটা চাপ দিয়া আমাদের বীরদেরকে কাতার থেকে বের করে দিবে এমন হুমকি ধামকি দিয়া যুদ্ধবিরতির প্রস্তাবে আমাদের বীরদেরকে কিন্তু রাজি করাইছিল যে তিন ধাপে যুদ্ধবিরতিটা হবে। তো আমাদের বীররা যখন রাজি হলো, হঠাৎ কইরা আজকে রাত্রে ইসরায়েলের যেই গণমাধ্যমগুলো তারা বলছে যুদ্ধবিরতির সকল পরিকল্পনা ব্যর্থ, কারণ বীররা রাজি হলেও এখানে বীরদের কিছু শর্ত আছে, যে শর্তগুলা ইসরায়েল মানতে নারাজ। গতকালকে জানেন যে যেই রাফাতে আপনার মহাযুদ্ধের প্রস্তুতি নিয়ে ফেললো ইসরায়েল, সেইখানে যুদ্ধের আগেই রাফা থেকে কিন্তু আমাদের বীরদের একটা রকেট ঝড় উড়ে গিয়েছিল আবারও ইসরায়েলের ভূমির ভেতরে। সেই বিষয়টাকে পুঁজি করে আমি জানতাম, গতকালকে বলছি যে এটা একটা ইফেক্ট ক্রিয়েট করবে, সেই বিষয়টাকে পুঁজি করে পাশাপাশি শর্তের মধ্যে একটা অংশে ছিল যে তিন ধাপে, প্রথম ধাপে চল্লিশ দিন, দ্বিতীয় ধাপ বিয়াল্লিশ দিন, এরপরের ধাপও বিয়াল্লিশ দিন, এরপরে এই এলাকা এই এলাকা থেকে ইসরায়েল তাদের সকল সেনাবাহিনী প্রত্যাহার করে নেবে। গ্যারান্টার কে হয়েছিল? আমেরিকা। তাহলে দেখেন ইসরায়েল আসলে কার কথা শোনে। এখানে মিডলে কাতার, মিশর, সৌদি বা দুবাই বা যেই রাষ্ট্রগুলি আছে আমাদের আরব যে পঞ্চপাণ্ডব রাষ্ট্রগুলো, তাদের একটা নীরব ভূমিকা। তারা এই এলাকার প্রায় পঁয়ত্রিশ হাজার মানুষ শহীদ হয়ে গেছে, এদের কিছুই যায় আসে না। এদের দেশে কথা বলা যায় না, এদের দেশে ছাত্ররা আন্দোলন করতে পারে না। আমাদের বাংলাদেশের স্মরণকালের সবচেয়ে বড় আন্দোলন আমরা দেখেছি ছাত্রলীগের ব্যানারে, যে সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে হয়েছে। আলাদা অনেক প্রতিষ্ঠানও দীর্ঘদিন যাবৎ এইভাবে কাজগুলো করছে, কিন্তু আপনি আরব রাষ্ট্রগুলোর ভূমিকা দেখেন। নতুন একটা মহাযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। গতকালকে রাতে থেকে আপনার ইসরায়েল তাদের হেলিকপ্টার থেকে এই রাফা সীমান্তে বসবাসকারী মানুষদের কাছে হাজার হাজার চিঠি ফেলছে, লিফলেট বিতরণ করছে, লেখা আছে আগামী কয়েক ঘন্টার মধ্যে এই এলাকা থেকে তোমরা সরে যাও। তো সইরা আসলে যাইব কই? এমন নেই যে একটা মাঠের মধ্যে আছে, একটা মাঠের দরজা খুলে দিলাম, ওইদিকে যারা যাইবা চলে যাও, বাকিরার কোনো ক্ষতিগ্রস্ত হবে না। এই সকল কিছু আমাদের আরব রাষ্ট্রের যারা অধিপতি আছেন তারা দেখছেন, কিন্তু সবাই নীরব ভূমিকায় পালন আছেন। তারা তলে তলে চুক্তিবদ্ধ হয়ে গেছে ইসরায়েলের সাথে, সাইন করে দিচ্ছে ব্ল্যাঙ্ক স্ট্যাম্পে। কারণ কি, এখানে যাই ঘটুক আমেরিকা জানে যে এই আরব মোড়লদেরকে ভাইয়াদেরকে ম্যানেজ রাখতে হবে। কাউকে ধমক লাগলে ধমক দিবে, কাউকে টাকা লাগলে টাকা দিবে, আর বাকিদেরকে চুপচাপ রাখবে। তার আমাদের আরব রাষ্ট্রগুলো আপনি দেখেন নিজস্ব কোনো সামরিক শক্তি নাই, খালি পটর পটর কথাবার্তা ছাড়া, বেড়ি লইয়া নাচানাচি ছাড়া। সো সেই ক্ষেত্রে ইসরায়েলের বিরুদ্ধে গিয়া যে পশ্চিমাদের বিরুদ্ধে মানে দাঁড়াবে, এই শক্তিটা তুরস্ক, ইরান এই দুইটা রাষ্ট্রের ছাড়া আদৌ কিন্তু কারো নাই। আর তারা সকলে এখানে একটা সাইন ক্রিয়েট করে ফেলছে যে হ্যাঁ, তোমাদেরকে খালি মাঠ দিয়ে দিলাম মধ্যপ্রাচ্যের ফিলিতে, তোমাদের যা মন চায় তোমরা তাই করো, আমরা দেখবো, মাঝে মাঝে ফেসবুকে বলবো, গণমাধ্যমে বলবো, এটা শর্ত দিছি, ওইটা শর্ত দিছি, এটা করতে হবে, সেটা করতে হবে, কিন্তু আমরা কাজের কাজ কোনোটাই করবো না, তোমাদের যা করার আস্তে করে করলো। সারতেছ না খেলাটা। ইরান প্রস্তুতি নিচ্ছে, আমাদের বীররাও প্রস্তুতি নিচ্ছে, কিন্তু এই প্রস্তুতি নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে কতটুকু লড়াই করতে পারবে? কারণ এই খেলাটা তবে আন্ধা উন্ধা খেলা চলতেছে, নতুন যুদ্ধের শুরু। তবে বীররা বলছে শরীরের সর্বশেষ রক্তবিন্দু দিয়া আমরা প্রোটেস্ট করে যাব, আমরা ঝুঁকব না। আজকে আরব রাষ্ট্রগুলো আগামী একশো বছর পঞ্চাশ বছর পরে কখনো যদি ভূমিটা দখল হয়ে যায়, এই ইতিহাসে তো চাপা পড়ে যাবে, কিন্তু ইতিহাসের খাতায় লিপিবদ্ধ থাকবে আমাদের এই ভিডিওগুলো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।